রিশাদ হোসেন কিনে চিল্লাইছে, রিশাদ হোসেন নিবেই, যেহেতু বিগ ব্যাশ নিছে আইপিএলও নিবে। আরে ভাই, বিগ ব্যাশ কই আর আইপিএল কই? একটা আইপিএল এর সিজন দিয়ে 10টা বিগ ব্যাশ করা যায়। নাহিদ রানা নামে যে প্লেয়ার আছে, এটা আইপিএল এর কোনো দল জানেই না। আপনারা কে বলছে যে নাহিদ রানা নিয়ে কামড়াকামড়ি লাগবে, তাসকিনকে নিয়ে কামড়াকামড়ি লাগবে? শরীফুলকে নিয়েই ফেলছে, মুস্তাফিজকেও নিয়ে ফেলছে, সাকিবকে তো নিয়েই ফেলছে, কই একজনেরও তো নিল না রে ভাই। তোমরা যে স্পোর্টস জার্নালিস্ট, তোমরা তো স্পোর্টস জার্নালিস্ট না, তোমরা হলো এটা টানা জার্নালিস্ট। সারা রাত এটা খাও আর কন্টেন্ট বানাও। কি কন্টেন্ট বানাও? তোমাদের এখন পর্যন্ত একটা কন্টেন্ট কি সঠিক হয়েছে? আইপিএল নিলামে বাংলাদেশি কোনো ক্রিকেটার বিক্রি হয়নি, আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি বাংলাদেশি কোনো প্লেয়ারের জন্য। কিন্তু এই অকশনের আগেই বাংলাদেশের যেই তথাকথিত সোকল্ড স্পোর্টস জার্নালিস্ট, তারা এমনভাবে হাইপ তুলছিল যে মুস্তাফিজুর রহমান, ইনফ্যাক্ট নতুন একটা প্লেয়ার নাহিদ রানা, সে নাকি কাঁপায় ফেলবে, তাকে নাকি নেয়ার জন্য হুমড়ি ধুমড়ি খেয়ে ফেলবে আইপিএল এর দলগুলো। নাহিদ রানা হতে পারে 10 কোটি, 15 কোটি, 20 কোটি টাকা মূল্যের প্লেয়ার। মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, তাসকিন সবাইকে নাকি কনফার্ম করে ফেলছে বিভিন্ন দলগুলো। কিন্তু দেখলাম আমরা কি দেখলাম, কোন দল আগ্রহই দেখায় নাই, মানে ন্যূনতম মাথা নাড়া যেটা সেইটাও করে নাই। তাইলে এই যে বাংলাদেশের স্পোর্টস জার্নালিস্ট যারা, তারা কি খেয়ে আসলে এরকম নিউজগুলো করে? তারা কি এটা খায় কি না? আমার মনে হয় এটা খাইয়েই করে। আরে ভাই, বাংলাদেশের প্লেয়ারদের ব্যাপারে অন্য কোনো দেশের ফ্রাঞ্চাইজি গণাই ধরে না বাংলাদেশের প্লেয়ারদের। অথচ নাহিদ রানা একটা মানে ম্যাচ ভালো খেলছে, সে তাকে নিয়ে হুলস্থুল। ভাই, ওই খেলাই দেখে নাই আইপিএল এর কোনো টিম, ওই খেলাই দেখে নাই। নাহিদ রানা নামে যে প্লেয়ার আছে, এটা আইপিএল এর কোনো দল জানেই না। আর তোমরা একটা ম্যাচ ভালো খেলাতে সে হুড়মুড় করে ফেলবে 150-এর উপরে একটা বল করার কারণে, তাকে আইপিএল এর প্লেয়াররা নিবেই। আইপিএল এর মালিকগুলো শুধু নাহিদ রানা ছাড়া কিছু বোঝে না। কি হইলো, ঘন্টা হয়েছে। নাহিদ রানার কে চিনে রে বেটা? আমি বাংলাদেশে কয়জন চিনে? তোমরা যে স্পোর্টস জার্নালিস্ট, তোমরা তো স্পোর্টস জার্নালিস্ট না, তোমরা হলো এটা টানা জার্নালিস্ট। সারা রাত এটা খাও আর কন্টেন্ট বানাও। কি কন্টেন্ট বানাও? তোমাদের এখন পর্যন্ত একটা কন্টেন্ট কি সঠিক হয়েছে? কোন প্লেয়ারের আইপিএল নিয়ে লাফাইছে? তোমরা তো বলছো শরীফুলকে নিয়েই ফেলছে, ওকে কনফার্ম করে ফেলছে, তাসকিনকে কনফার্ম করে ফেলছে, কই তাহলে কই সেটা? ভাই মানে বানা, কন্টেন্ট বানা, কিন্তু এটা খাইয়া বানাইস না। বানানোরও তো একটা লেভেল থাকে, ন্যূনতম একটা মানে শিক্ষাগত যোগ্যতা তো থাকা উচিত স্পোর্টস জার্নালিস্ট হওয়ার জন্য। সেটা কি আছে? নাই। আছে কি?
সুখ টান, সুখ টান করে করে ওই সুখের নেশায় মত্ত হয়ে প্লেয়ারদেরকে বিক্রি করে দিবে বিভিন্ন ফ্রাঞ্চাইজি দলে। আদতে কি হবে? ঘন্টা হবে। কেউ বাংলাদেশি প্লেয়ারদের নিয়ে টি-20তে নামও জপে না যে এই প্লেয়ারটাকে একটু নিয়ে নেওয়া যাইতে পারে, ভুলে গেছে সবাই। ব্র্যান্ডেড ক্রিকেট কি টি-20তে বাংলাদেশ কখনো খেলে? খেলার আপনি আফগানিস্তানের কথা দেখেন, আফগানিস্তানের প্লেয়ারদের কি পরিমাণ দাম, 10 কোটি 15 কোটি, কত কোটিতে যে বিক্রি হচ্ছে, যেগুলো রিটেন করতেছে আমরা কি জানি আসলে? কারণ কি? কারণ টি-20তে আফগানিস্তান যেই পরিমাণ একটা ব্র্যান্ড নাম হয়ে গেছে যে আফগানিস্তান, মানে প্লেয়ার যখন নাম তোলে যে মুস্তাফিজুর রহমান বাংলাদেশ, এই নামটা যখন উঠছে ব্র্যান্ডের যে ক্রিকেট টি-20তে, ওইটার কারণে মুস্তাফিজ ভালো খেললেও দলে চান্স পায় না। কারণ কি? বাংলাদেশ মানে এইটার নামেই মনে হচ্ছে টি-20তে বাংলাদেশ অনুপযুক্ত, আনফিট। তাসকিন নাম যখন উঠে সাথে বাংলাদেশ, আচ্ছা ওকে ফাইন, এটা আনফিট, এইভাবেই ধরে নেই। তো আফগানিস্তান নূর হোসেন, নূর আহমেদ, বা ধরেন এই আফগানিস্তান যে স্পিন বলার বা পেস বলার নাম যখন ওঠে আফগানিস্তান, তখন বলে না এ দরকার, মানে সাবকনসিয়াস যে মাইন্ড, সেই মাইন্ডই বলে সে ভালো, আফগানিস্তানে যেহেতু খেলে সুতরাং সে ভালো। এরকম একটা মেন্টালিটি টি-20 ফ্রাঞ্চাইজিদের মাথায় ঢুকে গেছে। ঠিক তেমনিভাবে যখন বাংলাদেশি নামটা আসে, বাংলাদেশ, আচ্ছা তাহলে হয়তো একটা ভালো না হয়তো। কেন এটা কিভাবে আসছে? এটা আসছে এই যে টুকটুক করার কারণে। বাংলাদেশে খেলা হয় টি-20তে স্কোর 120 করে, এই 20 এক স্কোর করে বাংলাদেশ ফাইট করে এবং উইনও করে নিজের দেশে। অন্যের দেশে যে কি করে কন্টা পালায়। এই যে আমাদের ন্যারো মেন্টালিটি, যে নিজের দেশে আসছি সুতরাং উইন করতে হবে স্লো পিচ দিয়ে, এই কারণেই বাংলাদেশ ব্র্যান্ডেড ক্রিকেট যেটাকে বলে টি-20তে সেটা খেলতে পারে না। আর কারণেই আইপিএল এর মতো এই আসরগুলোতে বাংলাদেশিরা চান্স পায় না, পাইলেও মানে হাতে গোনা একজন। এরকম মানে ব্র্যান্ডেড ক্রিকেট খেললে কোনো ফ্রাঞ্চাইজিতেই বাংলাদেশ দল পাবে না। রিশাদ হোসেন কিনে চিল্লাইছে, রিশাদ হোসেন নিবেই, যেহেতু বিগ ব্যাশ নিছে আইপিএলও নিবে। আরে ভাই, বিগ ব্যাশ কই আর আইপিএল কই? একটা আইপিএল এর সিজন দিয়ে 10টা বিগ ব্যাশ করা যাবে। এটা রিয়েলিটি ভাই, মাইনা লন রিয়েলিটি, মানবেন না তো মুখে ঠেলবেন। যেহেতু রিশাদ বিগ ব্যাশে খেলে সুতরাং Big Bash is better than, মানে কি বলে, বিগ ব্যাশ হচ্ছে আইপিএল এর চেয়ে বড়, যেহেতু রিশাদ খেলে। বাঙালিরা বরাবরই নিজের প্রতি অ্যাট্রাকশন একটু বেশি, সত্যটা মাইনা লইতে পারে না ভাই। রিয়েলিটি মানেন। আপনারা এই যে কন্টেন্ট বানাইয়া পাবলিকরে খাওয়ান আর পাবলিকের মাথা নষ্ট হয় যে না এই কন্টেন্ট ক্রিয়েটাররা যেহেতু বলছে, স্পোর্ট জার্নালিস্ট যেহেতু বলছে তাইলে সত্য। ভাই সত্যটা মানে প্রচার করেন, আমাদের যে ক্যাপাবিলিটি সেইটা করেন। আপনারা কে বলছে যে নাহিদ নিয়ে কামড়াকামড়ি লাগবে, তাসকিনকে নিয়ে কামড়াকামড়ি লাগবে? শরীফুলকে নিয়েই ফেলছে, মুস্তাফিজকেও নিয়ে ফেলছে, সাকিবকে তো নিয়েই ফেলছে, কই একজনেরও তো নিল না রে ভাই। সত্য প্রকাশ করেন, ভালো নিউজ করেন, ভিউজ বাদ দেন। এখনো সময় আছে, সঠিক পথে আসেন।